নমস্কার সবাইকে, আমি আবার আসলাম সুন্দরবনের আরেকটা ব্লগ নিয়ে। তো দেখো আজকে আমরা যাচ্ছি সুধন্যখালি। তো চলো যাওয়া যাক সুধন্যখালিতে। আমাদের লঞ্চ এসে দাঁড়ালো ঘাটে, আর আমরা এখানে এখন চলে যাচ্ছি সুধন্যখালি দেখতে। তো একে একে করে আমরা সবাই এখন যাচ্ছি। আর এখানটায় দেখো ঘাটটা কি সুন্দর। তো এই দেখো চলে আসলাম সুধন্যখালি বিট। তো এর ভেতরে আমরা ঘুরে দেখব। আর আমাদের সঙ্গে আমাদের গাইড দাদাও কিন্তু আছে, আমাদেরকে সব কিছু ঘুরায় দেখাবে। তো ওই দেখো আগে আমাদের গাইড দাদা। তো ঢুকতেই আমরা প্রথমে বনবিবির মন্দির দেখলাম। তো এখানে দেখো ইনি হচ্ছে বনবিবি।
5 সালে এই যখন কংক্রিট বিল্ডিং হয়েছে তারপর থেকে একে ছেড়ে দিয়েছে, দিয়ে ওটা অফিস হিসেবে ব্যবহার হচ্ছে। আর এটাকে মাটিতে,
ও, এটা জলের মধ্যে ছিল না ওটা?
এটাকে অফিস হিসেবে ব্যবহার হচ্ছে।
ও।
এখন পরে যখন কংক্রিট অফিস করেছে তখন ও এটা ছেড়ে দিয়েছে, দিয়ে ও অফিসে চলে গেছে। আর এটা রিপেয়ারিং না হয় আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে।
শেষ গভর্নমেন্টের জিনিস।
তো এখানে দেখো গাইড দাদা আমাদেরকে সব কিছু ঘুরায় দেখালো। আর এখন আমরা আগে যাচ্ছি। তো গিয়ে দেখো আমরা সুন্দরী গাছ দেখলাম, গরান গাছ দেখলাম, গর্জন গাছ দেখলাম, হেতাল গাছ দেখলাম। এই হেতাল গাছের মধ্যে হচ্ছে বাঘ লুকায় থাকে। আর যেটা গর্জন গাছ তোমরা দেখলা, সেই গাছটা হচ্ছে 1 সেন্টিমিটার করে সরে যেতে পারে। তো এই গাছগুলো আমরা দেখে আসলাম। তো এখন আমরা যাচ্ছি ওয়াচ টাওয়ারে। তো এখানে আমাদের সবারই একটু আশা যে উঠলে হয়তো আমরা বাঘের দর্শন পাবো। তো চলো দেখা যাক বাঘের দর্শন পাই কিনা, তোমরাও দেখো। তো এই দেখো ওয়াচ টাওয়ারটা কি সুন্দর। আর এই দেখো এটা হচ্ছে মিষ্টি জলের পুকুর। এখানে সমস্ত বাঘ বলো পশু বলো যত আছে সবাই মিষ্টি জল খেতে আসে। আর এই যে রাস্তাগুলো দেখতেছো এত পরিষ্কার, এটা মানে ট্যুরিস্টদের দেখার জন্যই, যে বাঘ যখন এই জঙ্গলের থেকে এই জঙ্গলে আসে তখন যাতে ওদেরকে দেখা যায় ভালো মতো টাওয়ার থেকে, তার জন্য এই রাস্তাগুলো এইভাবে বানানো, পাঁচ দিক থেকে পাঁচটা রাস্তা। তো এরকমভাবেই এখান থেকে রাস্তা দিয়ে বাঘ আসে। তো আমি ওখানকার যারা সিকিউরিটি ছিল তাদেরকে জিজ্ঞেস করলাম, তো বললো রোজ তো আসে না, ওদের ইচ্ছা মতো আসে। তো যখন আসে তখন ওনারা দেখতে পারেন। আর এখানে বিকাল 4টার পর থেকে কোনো ট্যুরিস্ট অ্যালাউ না, তো সবাইকে তখন চলে যেতে হয়, কারণ কখন চলে আসবে সেও তো কেউ তো জানে না। তো তার জন্য ওখানে ওই সময়টা মানুষ থাকতে দেয় না। আর এই সময় গেলে যদি তোমার ভাগ্য ভালো থাকে তাহলে তুমি দেখতে পারবা। তো যাই হোক, আমরা বাঘের দেখা তো পেলাম না, মনে একটু দুঃখ নিয়ে আমরা একে একে আবার লঞ্চ ঘাটের দিকে আসতেছি। এখন আমরা গিয়ে উঠবো আমাদের লঞ্চে। তো দেখো আমাদের লঞ্চ এক ঘাটে দাঁড়ায় ছিল, তারপরে আবার আমাদেরকে অন্য ঘাটের থেকে কিন্তু নিল। মানে রাস্তাটা এরকমই ঘোরানো, জায়গাটা খুবই সুন্দর, না গেলে তোমরা বুঝতে পারবে না। আর যারা গেছো তারা তোমরা তো জানোই সুন্দরবন কতটা সুন্দর সত্যি। আর তো দেখো এখন আমরা লঞ্চে উঠতেছি। আর কি বলবো, মানে জায়গাটা এত ভালো লাগলো, মানে আবার যাওয়ার ইচ্ছা। যদি দেখি আবার ভবিষ্যতে যদি কোনোদিন যেতে পারি অবশ্যই যাবো এখানে। তো দেখো লঞ্চে উঠতেছি, উঠে এখন আমরা যাব হচ্ছে পাখিরালয়। তো আমাদের বোট আবার চলতে শুরু করলো। তো দেখো পাখিরালয় আস্তে আস্তে কিন্তু সূর্য ডোবার পথে। তো দেখো একে একে করে আমরা যে আমাদের যে ঘাটে নামায় ছিল সেই ঘাটে এখনও পাকার ব্রিজ তৈরি হয় নাই। তো এখানে বাঁশের একটা ব্রিজ করা। তো সেখান থেকে আমরা ধীরে ধীরে আস্তে আস্তে যাচ্ছিলাম। তো জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর দেখো টাইমটাও একদম সন্ধ্যা, মানে সন্ধ্যা হয় নাই তখন, দিনের আলোই ছিল, কিন্তু সূর্য ডোবার পথে এত ভালো লাগতেছিল যেতে। বেশ অতটা ঠান্ডাও ছিল না, গরমও ছিল না, খুব সুন্দর ছিল, ওয়েদারটাও সুন্দর ছিল। তো আমরা একে একে করে এখন যাচ্ছি পাখিরালয়। তো এটাও একটা আইল্যান্ড। তো এখন দেখো পাখিরালয় হচ্ছে এখানটায় তোমার ওখানকার যে লোকাল জিনিসপত্র এখানেই বেচাকেনা হয়। তো দেখো এখানটায় সুন্দর ওরা দোকান নিয়ে বসছে, আর আমরাও প্রায় সব দোকান ঘুরে ঘুরে দেখতেছি কোন দোকানে কী জিনিস। যদিও সব দোকানে একই রকমের জিনিস। তো ওখানে ফ্রিজ ম্যাগনেটটা দেখলাম খুব বেশি পরিমাণে। আর ওখানের বাজারটাতে সমস্ত জিনিসই প্রায় ওদের হাতে তৈরি। তো দেখে সেগুলো খুব ভালো লাগলো। তো ঘুরে ঘুরে প্রায় সবটাই দেখলাম, আর টুকিটাকি কেনাকাটাও করলাম। এক জায়গায় ঘুরতে যাবো আর কেনাকাটি করবো না সেটা তো হয় না, তো ছোটো মোটো জিনিস কেনাকাটি করলাম। ওখান থেকে ফিরে আসতে আসতে কিন্তু আমাদের একদম সন্ধ্যা হয়ে গেছিলো। দেখো এটা আমাদের লঞ্চের থেকে তোলা ছবি। তারপর দেখো হোটেলে এসে আমরা ফ্রেশ হয়ে চলে আসলাম এখানে আমাদের পাশে আরেকটা গেস্ট হাউসে। তো এখানে হবে আমাদের আজকে ঝুমুর নাচ। তো যেটা মেন বিশেষত্ব হচ্ছে সুন্দরবনের বিশেষত্ব হচ্ছে এই ঝুমুর নাচ। তো আমরা এখন ঝুমুর নাচ দেখবো। তো দেখো এই জায়গাটাও কি সুন্দর, এটাও আমাদের বিনা ট্রাভেলসেরই ছিল, আর আমাদের যে রুমটা ছিল সেটা তার পাশেই। তো এখানে দেখো একে একে সবাই আমরা এসে বসে পড়লাম। আর এখানে বিনা ট্রাভেলসের আন্ডারে যতজন আমরা গেছিলাম সবাই একসাথে। তো আলাদা আলাদা রুমে আমরা সবাই ছিলাম, কিন্তু এই জায়গায় কিন্তু সবার সঙ্গে দেখা হবে। তো একে একে করে সবাই আসতেছে। আর দেখো এখানে বসতে বসতে আমাদেরকে চিকেন পকোড়া আর হচ্ছে চা সার্ভ করা হলো। আর এখানটা এখন ঝুমুর নাচ শুরু। তো চলো তোমরাও দেখতে থাকো। তারা পরে।
দিদি কি বললেন? মেনকা মাথায় দিল ঘোমটা।
হ্যাঁ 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 একদম।
দিকে আসি।
রাঙা বিহা ছাড়ে করবো সাঙা, দেখি কেমন দিন কাটে কাটে হে বছরে পীরিতির ফুল ফুটে। দেখি বউটা খাটে কি না খাটে, খাটে হে বছরে পীরিতির ফুল ফুটে। বললা সকাল মিটিল, বীরভূমের মিটিল, বললা কিশোর মিটিল, আলতা সিঁদুরে রাঙা বিহা ছাড়ে করবো সাঙা। আলতা সিঁদুরে রাঙা বিহা ছাড়ে করবো সাঙা, দেখি কেমন দিন কাটে কাটে হে বছরে পীরিতির ফুল ফুটে। দেখি বউটা খাটে কি না খাটে, খাটে হে বছরে পীরিতির ফুল ফুটে। ফুটে ফুটে হে বছরে মোহনায় মন মাতানো মহুয়ায় রঙিন বিহুরে, কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়।
তো এখানে তোমরা দেখতেই পারলা, ওদের সাথে সাথে আমরাও সবাই এখানে নাচে মত্ত হয়ে গেছিলাম। মানে এত সুন্দর পরিবেশ তৈরি হয়েছিল যে অচেনা মানুষও ওখানে চেনা হয়ে গেছিলো। সবাই একসাথে মিলেমিশে আমরা নাচ করলাম, আনন্দটা ভাগ করে নিলাম। এক কথায় খুব সুন্দর একটা অভিজ্ঞতা হলো আমাদের সবার। তো খুব ভালো কাটলো দিনটা। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। আশা করি আমার এই ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। সুন্দরবনে তৃতীয় দিনের ব্লগ নিয়ে আমি আবার খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসবো। তো আজকের জন্য টাটা।